আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আমার বোনেরা, ভাইয়েরা, আপুরা, আমার মামুনিরা সবাই যে যেখান থেকে ভিডিওটি দেখতেছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিও যদি এতটুকু ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থেকে যাবেন, কারণ আমার ভিডিওতে এখন ভিউজ হয় না, লাইক হয় না, খুবই কম, খুবই অল্প। আর কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে ডাল ফোর সেলাই। দেখতেই পাচ্ছ তোমরা যে খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করতেছি এই ডাল ফোর সেলাইটা। তো এটা দিয়ে কিন্তু যে কোনো হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি ওয়ার্ক তোমরা করতে পারো। তো এটা কিন্তু খুব সুন্দর একটা ডাল ফোর। তো বন্ধুরা, এটা হচ্ছে একটা ছোট্ট বেবি ফতুয়া। তো হচ্ছে শখ করে বানাইছি আর তোমাদেরকে কাজ দেখাবো, তো সে কারণেই আসলে বানানো। তো যাই হোক না কেন, দেখো ডাল ফোরটা আমি খুব সুন্দরভাবে এভাবে দিলাম। আর এটা কিন্তু ডাল ফোর ডাল স্টিচ একটা ফ্লাওয়ার। তো তোমরা দেখতেই পাচ্ছ ফতুয়াতে কিন্তু এই ধরনের ডাল সেলাই দিয়ে আর ডাল পাতা করে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার তোমরা দিতে পারো। আর এখন আমি এই ডাল স্টিচটার সাথে পাতাগুলো দিয়ে দিব। আর এটা কিন্তু লাইটিংয়ের কারণে ওই ডালের কালারটা একটু কেমন দেখাচ্ছে, এটা কিন্তু আমি হচ্ছে টিয়া কালার, ডিপ টিয়া কালার সুতা দিয়ে করেছি। আর লাইটিংয়ের কারণে এই ডিপ টিয়া কালারটা বোঝা যাচ্ছে না। আর পাতাটা দিয়েছি আমি সাদা। তো আসলে এটা ফুল পাতার কাজ করবে, সে কারণে আমি সাদাটা ক্রিয়েট করেছি, যেহেতু পাইপেন দিয়েছি সাদা কালারের। তো বন্ধুরা, তোমরা চাইলে এভাবে সুন্দর করে ম্যাচিং করে বেবি ড্রেস বানাতে পারো। এগুলো কিন্তু ফ্রকের নিচে দিলেও ভালো লাগে বা কামিজের নিচে হাতায়, তো সিম্পল করে দিলে কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো আমি কিন্তু ফতুয়াতে করে দেখাচ্ছি। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্তেছো পাতাটা আমি কত সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। হয়তোবা আমার অনেক আপু ভাইয়া আরও অনেক বেশি সেলাই খুব সুন্দর করে পারে, তবে আমি যেটা পারি আমি সেটাই শেয়ার করেছি। কারণ ইউটিউবে তো এটাই, যে যেটা পারে তো হচ্ছে সে সেটাই দেখাবে, এটাই নিয়ম। আর আমার এই হচ্ছে ড্রয়িং বা আমার এই কাজগুলো যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর যদি ভালো হয়ে থাকে তাহলেও একটা কমেন্ট করবেন। কারণ তো আপনাদের সবার কমেন্ট আমার একটা ভিডিও বানানোতে খুব বেশি সাহায্য করে, সাপোর্ট করে। তো চেষ্টা করব ভালো কিছু দেখানোর জন্য বন্ধুরা।
সবাই কিন্তু ঘুমাইছে, আমি কিন্তু ঘুমাইনি। এখন বাজে রাত 3টা। তো এই টাইমে আমি কিন্তু এই ভিডিওটা শ্যুট করেছি, কারণ বেবির জন্য আমার রাতে ঘুম হয় না। তো ও অল্প একটু ঘুমায় আবার জেগে ওঠে, সে কারণে পুরোটা রাত আমার জেগে থাকতে হয়। আর এই রাত জাগার ফাঁকে তো আমি এই ভিডিও তো ছোট ছোট করে বানানোর চেষ্টা করতেছি যতটুকু সময় পাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকে যাবা আর আমার স্বপ্নগুলোকে পূরণ করার চেষ্টা করবে, কারণ তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে অবশ্যই আমার স্বপ্ন একদিন না একদিন পূর্ণ হবে, এই আশা বা এই কামনা করে আমি এই কাজগুলো করতেছি। তো বন্ধুরা দেখো পাতা তো হয়ে গেছে, পাতার ভিতরে আর একটা কালার দিব, এটা হচ্ছে ব্লু কালার একটা। তো এটাতে কিন্তু ফুল বা পাতা এরকম ডিজাইনটা দেখা যাবে, সে কারণে আমি দুই কালার শেপে তো দিয়ে দিয়েছি। তো দেখো তোমরা এটা পুরোটাই দেওয়ার পর একদম ডিজাইনটা অন্যরকম হয়ে যাবে আর খুব সুন্দর দেখাবে। আশা করছি তোমাদেরও অনেক অনেক বেশি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে যাবো, আর আমিও কিন্তু তোমাদের পাশেই আছি। দেখো এগুলো কাজ কিন্তু খুবই সহজ, খুব একটা কঠিন না, আমি কিন্তু খুব সহজভাবেই দেখানোর চেষ্টা করি। তো তোমরা চাইলে এ ধরনের যে কোনো কাজ করে নিতে পারো। তো ডালফোট দিয়ে পাতা সেলাই দিয়ে খুব সহজে এটা ক্রিয়েট হয়ে যায়। তো আজকের ভিডিওটি বেশি বড় করব না, এই তো একটু পরেই শেষ করে দিব। তো দেখো এই যে মাঝখানে একটা করে আমি আবার গিট সেলাইও দিয়ে দিব, জাস্ট একটা গিটের মতো দিয়ে এই যে নিচের দিকে তো হচ্ছে টেনে নিলাম। দেখো খুব সুন্দর কিন্তু লাগতেছে। আর এই হাতের কাজের প্রোডাক্টগুলো আসলে কালার ম্যাচিং না হলে কিন্তু ভালো লাগে না, অবশ্যই কালার ম্যাচিংয়ের দিকে তোমরা লক্ষ্য রাখবে। তো বন্ধুরা এই যে ফাইনাল লুকটা আমি এখন দেখিয়ে দিব, আমি যেটা সেলাই পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। আর যদি কেউ না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করবা। এই যে দেখো বন্ধুরা পুরো ডালফোটটা কেমন লাগতেছে অবশ্যই আমাকে জানাবে। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, নিজের যত্ন নেবে, আমার জন্য দোয়া করবে, আমার পরিবারের জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর অনেক অনেক ভালোবাসা রইল। যদিও বা আমি ছোটো মানুষের ড্রেস বানাতে পারি না, তবে এই ড্রেসটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এই যে লাইট দিলাম, লাইট দেওয়ার পরে দেখো এই ডিজাইনটা কেমন আসে। আর লাইট অফ করে একটু ভিডিও করেছিলাম যে কেমন আসে। তো বন্ধুরা টাটা, বাই বাই, ভালো থাকবে।